সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং অষ্টআশি এর আর্থিক পরিস্থিতি বিবেচনা এবং পরামর্শ প্রদানের এই চকটি পূরণ করব। এই ছকটিতে আর্থিক পরিস্থিতি এবং তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে তার আলোকে এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। আর্থিক পরিস্থিতি এক নম্বরে দেওয়া আছে, এনামের বড় ভাইয়ের অর্থের অভাবে লেখাপড়া শেষ করতে পারছেন না। এনামের বড় ভাইয়ের জন্য শিক্ষা ঋণ সুবিধা প্রযোজ্য হবে। এটি এক ধরনের ভোক্তা ঋণ। এনামের বড় ভাইয়ের ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে শিক্ষা ঋণ নিয়ে তিনি সেই অর্থ দিয়ে পড়াশোনা শেষ করতে পারেন। দুই নম্বরে, লুসি মানখিন নকশি কাঁথার কাজ জানেন এবং তিনি একটি নকশি কাঁথার কারখানা দিতে আগ্রহী। লুসি মানখিনের জন্য সিএমএসএমই ঋণ প্রযোজ্য হবে, কারণ কটেজ ক্ষুদ্র, ছোট, মাঝারি উদ্যোক্তাদের জন্য এ ঋণ দেওয়া হয়। এ ঋণের কিস্তি নির্দিষ্ট সময় পরপর পরিশোধ করতে হয়। তিন নম্বরে দেওয়া আছে, ময়নার মায়ের বাসার জন্য একটি ফ্রিজ কেনা খুবই দরকার, কিন্তু তার কাছে প্রয়োজনীয় টাকা নেই। ময়নার মায়ের ফ্রিজ কেনার জন্য ভোক্তা ঋণ উপযুক্ত হবে। ফ্রিজের চাহিদাও একটি ব্যক্তিগত চাহিদা, তাই ময়নার মায়ের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ভোক্তা ঋণ গ্রহণ বা সুবিধাজনক হবে। চার নম্বরে দেওয়া আছে, করিম সাহেব একটি জুস ফ্যাক্টরি তৈরি করতে চান, কিন্তু এই জন্য তার আর্থিক সহযোগিতার প্রয়োজন। করিম সাহেবের জন্য মেয়াদি ঋণ প্রযোজ্য হবে। নির্দিষ্ট সময়ের জন্য এই ঋণ প্রদান করা হয়। করিম সাহেবের জুস ফ্যাক্টরি তৈরির জন্য আর্থিক সহযোগিতা প্রয়োজন, তাই তার জন্য মেয়াদি ঋণ গ্রহণ করা যথার্থ হবে। পাঁচ নম্বরে দেওয়া আছে, শ্রীকান্ত বাবুর একটি বড় মুদির দোকান আছে, কিন্তু টাকার অভাবে তিনি প্রয়োজনীয় নতুন মালামাল উঠাতে পারছেন না। শ্রীকান্ত বাবুর জন্য চলমান ঋণ প্রযোজ্য হবে। শ্রীকান্ত বাবু একজন বড় মুদির দোকানদার হওয়ায় তার জন্য এই ঋণ সুবিধাজনক হবে। এই ঋণ এক বছরের জন্য দেওয়া হয়, তাই শ্রীকান্ত বাবুর জন্য চলমান ঋণ নেওয়া উপযুক্ত হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং অষ্টআশির ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।